Ripon Mia, তিনি কথা বললে প্রত্যেকটা লাইন হয়ে যায় কবিতা। ছন্দে ছন্দে কথা বলার এই গুণ তাকে খ্যাতি তো দিয়েছে, তার সাধারণ জীবনযাপন মানুষকে করেছে আকৃষ্ট। সস্তা কন্টেন্টের ভিড়ে রিপনের ভিডিওগুলো মানুষকে আনন্দ দেয়, যেখানে থাকে না জোর করে হাসানোর প্রচেষ্টা, থাকে না অতিরঞ্জিত বা মশলাদার কথার ছড়াছড়ি। ঠিক এই কারণে তার ভুলভাল ইংরেজিও মানুষ গ্রহণ করে। হাই ফ্রেন্ডস, ভালো আছো? আই এম রিপন. ভিডিওটি তোমাদের জন্য। তোমাদের মাঝে এসে গেলাম একটা ছন্দ বলতে। এইভাবে ফেসবুক লাইভ অথবা ভিডিও নিয়ে হাজির হন Ripon Mia. কখনো গোসল করতে করতে ভিডিও করছেন, কখনো বা খেতে বসে ভিডিও বানাচ্ছেন। মানুষকে হাসানোর সফল উপায় রিপন মিয়ারই জানা আছে। ফানি কন্টেন্ট বানিয়ে তিনি যে পরিচিতি আর জনপ্রিয়তা পেয়েছেন, মূলধারার অনেক কন্টেন্ট ক্রিয়েটাররাও সেটা অর্জন করতে পারেননি। রিপনের ফেসবুক পেজ Ripon মিয়ার ফলোয়ার সংখ্যা বর্তমানে চোদ্দ লাখেরও বেশি। আপলোড করার পরপর তার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস আর শেয়ারের বন্যা বয়ে যায়। তবে এত কিছুর পরও বেশিরভাগ মানুষ এই Ripon মিয়ার পরিচয়টা জানেন না। রিপনের বাড়ি নেত্রকোনা জেলায়। নেত্রকোনা সদরের দক্ষিণ বিশরায় তার বসবাস। পেশায় তিনি কাঠমিস্ত্রি। পড়াশোনা করেছেন তৃতীয় শ্রেণী পর্যন্ত। একটা সময় আসবাবপত্র তৈরির দোকানেও কাজ করেছেন তিনি। সেই কাজের ফাঁকে ফাঁকে মোবাইলে ফেসবুক দেখতেন। বুঝে উঠতে পারতেন না আসলে ফেসবুকে কি লেখা রয়েছে। দু হাজার উনিশ সালের কথা। সে বছর ঈদে তিনি একটি ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করেন। সেই ভিডিওতে নিজের বাসায় বন্ধুদের ঈদের দাওয়াত দিয়েছেন। ভিডিওটি হাসি ঠাট্টায় সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়ে। অনেকেই সেটি শেয়ার করে বন্ধুদের সঙ্গে খুনসুটি করেন। এরপর Ripon Mia পরিচিত হয়ে ওঠেন। তার গ্রামের কয়েকজন মিলে তাকে একটি পেজও খুলে দেয়। প্রথম প্রথম পেজটা তারাই চালাতেন, আর রিপন মাঝে মধ্যে নিজের ভিডিও আপলোড করতেন। কথায় কথায় আই এম রিপন ভিডিও বলায় Ripon মিয়ার নামটা হয়ে যায় Ripon Video. এভাবেই সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় মুখ হয়ে যান তিনি। তবে পরিচিতি পাওয়ার পর তার জীবনযাপন যেন বদলায়নি। একটা সময় দিনে এনে দিনে খেয়েছেন, পরিবার নিয়ে সীমাহীন কষ্ট করেছেন। করোনার আগ মুহূর্তেও সবকিছু ঠিকঠাক চলছিল। তবে করোনার সময় চরম দুর্দিনে পড়েন Ripon Mia. করোনাকালীন দীর্ঘ সময় অন্যান্য কাজের মতো বন্ধ ছিল কাঠমিস্ত্রির কাজ। ছয় সাত মাস ধরে কাজ বন্ধ থাকায় রিপনের ঘরে খাবারের সংকট দেখা দেয়। সেই সময় এক ভিডিও বার্তায় এমন দৃশ্য দেখিয়েছিলেন তিনি। ওই ভিডিওতে তিনি তার সংসারের ভঙ্গুর অর্থনৈতিক দশার কথা বলেছেন। ভিডিও করার সময় তিনি ক্যামেরা নিয়ে রান্নাঘরে হাজির হন। সেখানে ভাতের হাঁড়িতে চাল দেখিয়ে বলেন, দেখেন বন্ধুরা, মাত্র কয়েকটা চাল আছে, এটাও একজনের কাছ থেকে ধার নিয়ে এসেছি। খুব কষ্টে আছি বন্ধুরা। অবস্থা এমন হয়েছিল যে ওই সময় একটা পিয়নের চাকরি হলে হয়তো স্বাচ্ছন্দ্যই গ্রহণ করতাম। তবে এখন দিন বদলে গেছে। বর্তমানে ripon নিজেই নিজের সোশ্যাল মিডিয়া দেখভাল করতে পারেন। ভিডিও থেকে তার আয় হয়। সবচেয়ে বড় কথা হলো, পরিচিতির পাশাপাশি তার গ্রহণযোগ্যতাও বেড়েছে। বছর দুয়েক আগে সবার ট্রলের শিকার হলেও এখনকার পরিস্থিতি সম্পূর্ণ উল্টো। তিনি সম্ভবত একমাত্র কন্টেন্ট ক্রিয়েটার আর কন্টেন্ট আভিজাত্য বা চাকচিক্যের ভেতরে থাকে না। এভাবেই তার উঠে আসা। তিনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছেন, নানান মানুষের সঙ্গে পরিচয় হচ্ছেন, কিন্তু নিজের বলার ছন্দ ও মানুষকে হাসানো ছেড়ে দেননি। সম্প্রতি তিনি ইউটিউবেও সক্রিয় হয়েছেন। সবাইকে তার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানিয়েছেন। আর দশজন কন্টেন্ট ক্রিয়েটর থেকে Ripon Mia একেবারে আলাদা। আঞ্চলিক ভাষায় তার কথা বলাগুলো এখন লাখ লাখ মানুষের হাসির কারণ। কয়জন মানুষই বা ঠিক এইভাবে জনপ্রিয় হতে পারে?